এবার আরবিন এবং অর্জুন ছদ্মবেশ ধরে মেয়ে সাজলো। হ্যালো বন্ধুরা, সিঁদুরের মূল্য নাটকের আগামী পর্বের আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এপিসোডের শুরুতে আমরা দেখতে পারবো আরবিন এবং অর্জুন তারা দুইজনেই ছদ্মবেশ ধরে মেয়ের রূপ ধারণ করবে এবং তাদের পরনে অনেক গয়না থাকবে, যেগুলো দেখে ওই চোরগুলো আর লোভ সামলাতে পারবে না। এক পর্যায়ে মিষ্টি তাদেরকে এইভাবে সাজাবে। এরপরে যখন মিষ্টি তাদের সবাইকে নিয়ে ওই চোরগুলো ধরার জন্য রওনা দিবে, তখন মিষ্টি সে ঠাকুরের সামনে প্রণাম করবে এবং ঠাকুরের কাছ থেকে আশীর্বাদ নিবে। ঠিক এই বিষয়টি কাজে লাগিয়ে সেখানে অর্জুন সে কিন্তু মেয়ের কণ্ঠতে কথা বলবে এবং বলবে, যাও মিষ্টি, তুমি গিয়ে ওই চোরগুলোকে ধরো এবং ওই সমস্ত গহনাগুলো ফিরিয়ে আনো। আমি তোমাকে আশীর্বাদ করছি, আমি তোমাকে অনেক ভালোবাসি মিষ্টি, I love you. তখন মিষ্টি বলবে যে I love you উত্তর তো ঠাকুর কখনো কথা বলে না, বা আজকে ঠাকুর কিভাবে কথা বলছে। তখন মিষ্টি বুঝতে পারবে যে I love you বলছে মানে এখানে নিশ্চয়ই অর্জুন বলছে। এরপরে মিষ্টি সে কিন্তু ভালোভাবে খেয়াল করে দেখবে অর্জুন সে জানালার পাশ থেকে মেয়ের কণ্ঠ গলা কণ্ঠ করে সে কথা বলছে মিষ্টির সাথে এবং সেখানে মিষ্টি যাবে এবং বলবে এইভাবে যদি কেউ কথা বলে তাহলে তো অবশ্যই বুঝতে পারবে। তখন অর্জুন বলবে আমি শুধু তোমার সাথে মজা করেছিলাম। কিন্তু সেখানে মিষ্টি বলবে কিন্তু আপনি যে আমাকে I love you বললেন। তখন সেখানে অর্জুন বলবে এটা আমি তোমাকে মজা করে বলেছি, তেমন কোনো কিছু না। কথা বলে তারা দুইজন নিচে চলে আসবে এবং তারা দুইজন যখন ওই চোরগুলোকে ধরার জন্য বের হতে যাবে বাড়ি থেকে, ঠিক তখন সেখানে ঠাম্মি, ইয়াশোদাজি এবং অনু চলে আসবে এবং বলবে মিষ্টিকে ওই মেয়েটি কে? তখন মিষ্টি বলবে এই মেয়েটি হচ্ছে আমাদের গ্রাম থেকে এসেছে, এই মেয়েটি আমাদের গ্রামে এসেছে। তখন সেখানে ঠাম্মি বলবে তাহলে তার ঘোমটাটি ওঠাতে বলো, তাকে আমরা দেখি। তখন সেখানে ঠাম্মি কোনো কথাই শুনবে না মিষ্টি এবং মিষ্টি বলবে এরা নিজেরা একটি ব্রত রেখেছে এবং মানত করেছে যে এরা শহরে বড় মন্দিরে যাবে এবং তারপরে তাদের নিজেদের ঘোমটা ওঠাবে, যার কারণে সেখানে বড় ঠাম্মি আর জোর করবে না এবং বড় ঠাম্মি আসবে সেখানে। তারপরে ছোট ঠাম্মি মানতে চাইবে না, যার কারণে বড় ঠাম্মি বলবে এটা হচ্ছে আমাদের এলাকারই একজন মানুষ এবং এদেরকে আমি ডেকেছি, যার কারণে ছোট ঠাম্মি এই বিষয়টি বিশ্বাস করে নেবে। এরপরে যখন মিষ্টি, অর্জুন এছাড়াও আরবিন তারা সবাই মিলে মিশন যাচ্ছিল, ঠিক তখন ছোট ঠাম্মি বলবে যে আমি মিষ্টির উপর ভরসা করে কোনো কিছু ছাড়তে পারি না, আমার যে কোনো কিছুর মূল্যে হলো ওই বাক্সটির প্রয়োজন, আমিও তোমাদের সাথে যাব। এরপরে ইয়াশোদাজি, অনু এছাড়াও রয়েছিল সেখানে মিষ্টির বাড়ির সকল মেম্বাররা মিলে চলে যাবে রাস্তাতে এবং সবার পরনে অনেক গহনা থাকবে, যেগুলো দেখার পর ওই চোরগুলো আর লোভ সামলাতে পারবে না এবং বলবে যে অনু ম্যাডাম আসতে আসতে আমরা এদেরকেও লুটে নিই। এ কথা বলে যখন বাড়ির সকল মেম্বার রাস্তা দিয়ে যাচ্ছিল, ঠিক তখনই সেখানে ওই লোকগুলো আসবে আর ঠিক পেছন থেকে সেইখানে চলে যাবে কিন্তু মিষ্টি এবং একটি হাতে তলোয়ার নিবে, বলবে যে আজকে আমি তাদেরকে শেষ করে ফেলবো।
এদিকে ওই লোকগুলো বাড়ির সকল মেম্বারের সামনে আসবে এবং কিছু একটা ছিটিয়ে দিবে, যার কারণে বাড়ির সকল মেম্বার তারা একই জায়গায় চুপ করে দাঁড়িয়ে থাকবে। এরপরে যখন ওই লোকগুলো তাদেরকে লুটপাট করেছিল, ঠিক তখনই খেয়াল করবে যে আসলে তারা ছেলে হয়ে মেয়ে সেজে এসেছে, যার কারণে ওই লোকগুলো বুঝতে পারবে যে এখানে তাদেরকে ফাঁসানোর জন্য এই প্ল্যানটি করা হয়েছে। যার কারণে ওই লোকগুলো সে কিন্তু অর্জুনের মাথায় বন্দুক ধরবে, যেটা আপনারা এখন স্ক্রিন দেখালে দেখতে পাচ্ছেন। এই বিষয়টি দেখার পর মিষ্টি তো বেশ রেগে যাবে এবং হাতে করে একটি তলোয়ার নিয়ে চলে আসবে এদেরকে শেষ করে ফেলার জন্য। তো বন্ধুরা, আপনাদের কি মনে হচ্ছে মিষ্টি কি পারবে এই বিপদের হাত থেকে অর্জুনকে বাঁচাতে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এটুকুই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।